আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকে দুপুরের রান্না থেকে আমার ব্লগটি শুরু করছি। আজকে দুপুরের খাবার একদমই সিম্পল করছি, খিচুড়ি আর বেগুন ভাজি, ডিম। তো আমার আজকের ব্লগটিতে থাকছে সারাদিন এবং রাত পর্যন্ত আমি কি কি করেছি সব কিছুই। আশা করি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে।
এখানে আমি আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। লবণ 1.5 চামচ আর হলুদ আধা চামচ দিচ্ছি, একটুখানি মরিচ পাউডার দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এটা মালয়েশিয়ান একটা মশলা, এখানে মিক্স সবই আছে, ম্যাগি মশলা টাইপ আর কি। এই মশলাটা ব্র্যান্ডটা ওই টাইপেরই। তো এটা আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচের মতো, একটু কম দিয়েছি আর কি। এখন আমি চাউলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে আমি আন্দাজ মতো পানিটা দিব, আমি মেপে দিচ্ছি না। আর একটু পানি লাগবে, এটুকু আমি দিয়ে দিচ্ছি। এটাই আমি 2 কাপ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে এগুলো রেখে দিব একদম মিডিয়াম আগুনে। আর আমি এখন ঠান্ডা পানি দিয়েছি, কারণ আগুনটা হাই দিয়েছি। একটু পরে ফুটে উঠলে ঢাকনাটা আগুনটা কমিয়ে দিব। দুইটা বেগুনকে আমি এভাবে কেটে নিয়েছি, একটাতে একটা পোকা ছিল, তো এটাকে কেটে কেটে মাঝখানে ছিদ্র করে দিয়েছি। তো এটার মোটাটা এভাবে রেখেছি। এখন আমি এখানে হলুদ, মরিচ, লবণ আর একটু রসুন বাটা দিয়ে মেখে রাখবো। এই তো আমার খিচুড়িগুলো হয়ে গেছে। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু দিই। মনে হচ্ছে এখনো মাঝখানে একটু একটু রহি ইয়ে আছে, বুক আছে, তো একটু পানি দিই। একটু পানি দিলে এগুলো চলে আসবে। অল্প একটু পানি দিয়েছি। একদম ডিমি আগুনে এখন এগুলো ঢাকনা দিয়ে রেখে দিব, একটু পরে হয়ে যাবে। কালারটা অনেক হলুদ মনে হচ্ছে, আসলে এত হলুদ না। এখানে আমি হলুদ মরিচ লবণ মেখে এভাবে রেখে দিয়েছি, এটার ভিতরে থাকবে। আর আমি হাত দিয়ে আস্তে আস্তে করেছি, যার কারণে নিচে পড়ে নাই। তো এখন রেস্টে থাকুক, আর যখন খাবে তখন গরম গরম ভেজে দিব।
এই তো বেগুন ভাজিও করে নিয়েছি। এখন মুনতাসিরের জন্য একটু ডিম, ওর স্পেশাল এই ডিমটা ভাজি করতে হয়, মানে মরিচ লবণ দিয়ে এভাবে ভেঙে ও খুব পছন্দ করে, এইভাবেই খায় আর কি। রুটি খিচুড়ি যেটাই দিয়েই খাক, এই ডিমটা এভাবে খায়। তো ওর জন্য এটা করে নিচ্ছি, আর সবার জন্য পেঁয়াজ ডিম করে নিচ্ছি আর কি।
তো ওর প্লেটটা রেডি করে দিয়েছি, ও খাবে। ও বলতেছে আমাকে খাইয়ে দিতে, তো হয়তো আমাকে খাইয়ে দিতে হবে। ও মুত্তাকি এবং মুনতাসির এখনও আমার মানে হাতেই খেতে চায় বেশিরভাগ। আরেকটা জিনিস আজকে আপনাদেরকে টিপস দিব, <laughs> মানে আমার মতো ফাঁকিবাজি আর কি, টাকা বাঁচানোর জন্য। এটা সেবেও একটা কোম্পানির, তো এটা হচ্ছে কোন ওয়েফার বিস্কিট আর কি। এখানে 100 টাকা এটার প্রাইস। এখানে 12 পিস, গায়ে লেখা আছে 12 পিসই কোনগুলো। তো গত কয়েকদিন থেকে আমরা এটা মানে খাচ্ছে ওর ছেলেরা, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও হয়তো উপকার হতে পারে আর কি। এই কোনগুলো এনে, আর যেই ছোটো আইসক্রিমটা দেখতে পাচ্ছেন এগুলো অনেকগুলো আনা হয়ে গেছে অলরেডি, মানে লাগলেই আনতেছে এরকম আর কি। তো ওইটা হচ্ছে 110 টাকা। তো 210 টাকা দিয়ে 12 পিস মোটামুটি খাওয়া যায়। আইসক্রিম যদিও একটু লাগে আরও। তো একটা কোন কিন্তু 50-60 টাকা আমরা যদি দোকান থেকে এমনি নর্মালি কিনে খাই। আর ঘরে এভাবে খেলে কত টাকা ফুটবে আপনারাই <laughs> চিন্তা করেন। তো বাচ্চাদেরকে আসলে আমরা এভাবে ওদের শখ, বাচ্চারা কেন বড় ছোট সবাই তো কোন আইসক্রিমটা পছন্দ করেন। তো এভাবে ঘরে রেখে এনে খেতে পারেন যে কোনো সময়। সব সময় আসলে কিনে খাওয়ার মানে আনার অভাবে মন চাইলেও খাওয়া হয় না, আর এভাবে এনে রেখে দিলে যখন মন চায় তখনই খাওয়া যায়। আমার হাজব্যান্ডকে জোর করে একটা দিলাম, গত কয়েকদিন থেকে বাচ্চারা খাচ্ছে। তো আমি বলতেছি আমরাও তো খাওয়া একটা মাঝে মধ্যে দরকার আছে। <laughs> তো আমিও একটা ছোট একটা খেয়েছি, ওনাকেও একটা দিয়েছি আর কি। তো বিকেল দুপুরের পরে আর কি, খাবার দাবারের পরে একটু মিষ্টি মুখও হলো, আর ইয়েটা খাওয়া, কোন আইসক্রিমটা খাওয়া হয়েছে। এরপরে আমি যেটা <laughs> করতেছি সেটা হচ্ছে, গত কয়েকদিন আগেও একটা গাছকে আমি ইয়ে করেছি, ঠিকঠাক করেছি। তো আজকে আবার এই ঘরের গাছগুলি আর কি, ইনডোর প্ল্যান্টগুলো, এটা অনেক লম্বা লতা হয়ে গেছে। তো এটাকে আমি একটু কেটে ছোট করে দুইটা পটে এখন ভাগ করে নিব। তো এই গাছটা অনেক বড় হয়ে যাওয়াতে এটার শিকড়ও অনেকগুলো হয়েছে, মাটিতে একদম শিকড় ভরে আছে। তো এগুলো ক্লিন করে এখন আমি যে কেতলিটা ওইটাতে একটা গাছ লাগাবো, আর এটাতে আগেরটাতে আগের মতো করে লাগাবো। তো দুইটা লতা অনেক বড় হয়েছে, এটা দেখতে ভালো লাগতেছে না আসলে বেশি একটা। তো সেই কারণে একটু ভাবলাম যে এগুলো আবার বড় হয়ে যাবে কয়েকদিন পরে, একটু লাগিয়ে দিই। তো এই আমি আগাগুলো তারপরে ডাটাগুলোকে কয়েকটা ভাগে কেটে কেটে এইভাবে দিয়ে দিচ্ছি গেঁথে। আর যেহেতু মানি প্ল্যান্ট পানিতেও হয়, মাটি একটু কম হলেও সমস্যা নেই, তো সেই হিসাবে আসলে আমি ভাগ করে নিচ্ছি আর কি। তো এখন যেহেতু আমি এগুলো কেটে লাগাচ্ছি, কিছুদিন আমি বারান্দায় রেখে দিব, একটু রোদ লাগবে, তারপরে আবার বাসায় নিয়ে আসব।
তো দুপুরের পরে আসলে এই কাজটা করছি, একটু রেস্ট না নিয়ে, মানে এই কাজটা করতে আর রেস্টের দরকার হয় না, ভালোই লাগে এটা আর কি। কাজ যেই কাজে মানে মনের আনন্দ মিলে সেই কাজ করতে বেশি একটা কষ্ট লাগে না। তো এইগুলো আমি এখন বারান্দায় পানি দিয়ে দিয়েছি, বারান্দায় নিয়ে যাচ্ছি। আর এই ঝুলানোটা আমার ঘরে ছিল, এখন আমি বারান্দায় নিয়ে এসেছি। তো এখানে আমি কিছু গাছ দিয়ে দিচ্ছি এখন আপাতত, পরে আবার সেট করব। আর আমার নিচে যে কার্পেটটা, ঘাস কার্পেটটা ছিল সেটা উঠিয়ে নিয়েছি। গত কয়েকদিন তো অনেক বৃষ্টি, তো আর এমনিতেও একটু পরিষ্কার করা দরকার ছিল নিচে, সেই কারণে উঠিয়ে আমি গোল করে সুতা দিয়ে বেঁধে নিয়েছি। এদিক দিয়ে আমি একটা ঘরে এরকম লতা প্লাস্টিক ফ্লাওয়ার আর কি, তো সেটাকে একটু সাবানের গুঁড়া দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে, মানে ধুলাবালি আছে এই কারণে পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো একটু পানি ঝরে যাওয়ার পরে আমি একটা সিরামিক্সের এই বয়মটাতে দিয়ে শেলফের উপরে দিব। এটা অতিরিক্ত আছে এই কারণে এটাকে এখানে দিয়ে দিচ্ছি আর কি। তো মোটামুটি ভালোই লাগতেছে। আর এই যে কার্পেটগুলোকে এভাবে বেঁধে রেখেছি, বৃষ্টি চলে গেলে একটু তারপর আবার বিছিয়ে দিব এখন বারান্দা। আর আমার এই কলমির শাক গাছটা অনেক লম্বা হয়ে গেছে, এটা কেটে নিতে হবে। পুঁই শাকটা বেশি একটা হৃষ্টপুষ্ট হচ্ছে না, কিন্তু কলমি শাক বড় হয়ে গেছে। তো দেখতে পেয়েছেন অনেক মেঘ আকাশে, আর এখন অন্ধকার হয়ে বৃষ্টি আর বৃষ্টি মাগরিবের আগ দিয়ে আর কি। তো মুনতাসির এদিক দিয়ে একটু নাস্তা খাচ্ছে, ও নুডলসটা এখন খুব মানে পছন্দ, মাগরিবের পর পরে ও এটা খেতে চায়, তো ওকে করে দিয়েছি।
কোথায় মেলা?
এরপরে আমার হাজব্যান্ড আবার উনি কোন আইসক্রিম খাওয়ার পর পরই বেরিয়ে গেছেন একটা মেলা টাইপ আর কি,
শপিং শপিং শপিং।
হলো
ইসলামিক মেলা টাইপ।
কোথায় মেলাটা? কোথায়
মেলা না,
তো ওখান থেকে এটা এখন শেষও হয়ে
মেলা না
মেলার মতোই
গেছে আসলে, এটা গত কয়েকদিন আগের একটা ভিডিও।
এটা?
টুপি মাথা দিছে, কেমন টুপি কিনলাম, টুপি কিনলাম। এটা শীতকালের জন্য ভালো তো, এভাবে করে কানটান ঢাকি দেওয়া যাবে।
তো আফগানি টুপিগুলো উনি দুইটা এনেছে, কালো একটা, অফ হোয়াইট টাইপের একটা, তো একটা 250 টাকা করে।
আজকে।
আর এগুলো উল সুতার, শীতের জন্যই আসলে। তো আফগানি টুপিগুলো <laughs> আমি যদি থাকতাম আমি কিনতেই দিতাম না, কারণ এই আফগানি টুপিগুলো দেওয়াতে ওনাকে ভালো লাগতেছে না বেশি একটা। তো যাই হোক, এখন তো উনি গিয়েছে ওনার বন্ধুরা সহ। আর কিছু অর্গানিক মুড়ি সেমাই এনেছে, সেগুলো দেখতেছি। আর অনেকগুলো বই কিনেছে এবং গিফট পেয়েছে, সেগুলোও দেখতেছি। আর বইগুলো আমাকে পরিচিতি <laughs> করে দিচ্ছে, পরিচয় করে দিচ্ছে লেখকদের, তারপর বইগুলো কোনটা কিসের। তো আসলে আপনাদেরকেও বললে বা মানে এটা ক্লিয়ার করে দেখালে ভালো হতো, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়, সেই কারণে দেখাতে পারছি না। আর মেসেঞ্জার বইটা আনলে আসলে বাসায় থাকে না, কারণ যে কেউ আসলেই নিয়ে যায়। তো ওইটাও আবার নিয়ে এসেছে, তো ভালোই লাগলো। উনি এগুলো খুলতেছে, আবার একটু উনিও ভিডিও করে একটু ওনার ফেসবুকে দিবে এই জন্য। তো এদিক দিয়ে বললো যে একটু খিদা লেগেছে আর অর্গানিক যে সেমাইটা এনেছে এটা একটু করো। তো আমি দুধটা বসিয়ে আবার চলে এসেছি ওনার কাছে।
মৃত্যুকে খোঁজো, জীবনকে পেয়ে যাবে। আবু বকর আস-সিদ্দিকী। এটা হলো একটা স্লোগান। আরেকটা স্লোগান হচ্ছে, যে ব্যক্তি জ্ঞান অন্বেষণের পথে বের হয় আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম। সেই তোমাদের মধ্যে জ্ঞানী যার জীবনের ফতেহ হলো আল্লাহর ভয়। পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আল কুরআন 96 নং সূরা 1 নম্বর আয়াত।
তো ওখানের আসলে বিভিন্ন প্রকাশনা, তারপরে লেখক ওনার পরিচিত, এই কারণে কিছু গিফটও পেয়েছে, একটা টি শার্টও গিফট পেয়েছে। তো আমি বললাম যে আপনি ভিডিও করলে করেন, আমাকে ভিতরে সেমাইটা দিয়ে দেন, দুধ যেহেতু বসিয়ে দিয়েছি সেমাইটা করে নিই। তো উনি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এর ভিতরে এখানে এসে এখন দেখতেছি দুধটা ফাটা, মানে দুধটা ফেটে গেছে। তো একটু ভিনেগার দিয়ে আমি ছানা তৈরি করে নিচ্ছি আর কি। যেহেতু ফেটে গেছে আর এমনি তো ফেলে দিতে মন চাইছে না, এই জন্য এইভাবে ছানাটা তৈরি করে নিচ্ছি। তো ভালো করে ধুয়ে আমি এগুলোকে ঝুলিয়ে রাখবো, তো পরে ফ্রিজে রেখে দিব, আগামী দিন কিছু একটা করব। এদিক দিয়ে আবার পাতিলটা ধুয়ে একটু এলাচ, দারচিনি, একটু লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি দুধটা এখন একটু কম দিচ্ছি, কারণ চিনিটা একটু কম খায় আমার হাজব্যান্ড, বেশি মিষ্টি হলে মানে বিরক্ত হয় এটা আর কি। তো ভালো করে মিশিয়ে দেখতেছি। তো দুধ চিনিটা আর একটু দিয়ে দিচ্ছি, কারণ একটু কম মনে হচ্ছে, খেতে ভালো লাগবে না এই জন্য। তো ভালো করে ফুটিয়ে, অনেকক্ষণ ফুটিয়ে এখন আমি একটু ছেঁকে ঢেলে নিচ্ছি। আর সেমাইটা কেমন জানি না, আমি লাচ্ছা সেমাই সবসময় ঢেলে তারপরে একটু ঠান্ডা টাইপ হলে আর কি ভাপটা গেলে তারপরে দিই, কিন্তু এখন খুলে দেখতেছি এই সেমাইগুলো অনেক মোটা মোটা, লাচ্ছা সেমাই হচ্ছে মানে ভাজা বেশি হয়েছে আর কি, কড়া ভাজা। তো দেখা যাক কেমন হয় আর কি।
আর দিব না এটুকুই, কারণ ঝোল ঝোল খেতে ভালো লাগে লাচ্ছা সেমাই। তো এখন আমি ইনস্ট্যান্ট একটু মাওয়া তৈরি করে নিচ্ছি ঘরে থাকা জিনিস দিয়ে আর কি। একটু 2 টেবিল চামচের মতো এই গুঁড়ো দুধ নিয়েছি, আর এখানে আমি 1-1.5 টেবিল চামচের মতো ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা ফ্রিজে ছিল, নর্মাল ফ্রিজে ছিল, যার কারণে বসে গেছে। তো এখন ভালো করে আমি <laughs> উপর থেকে নিয়ে মিক্স করে নিচ্ছি। ইনস্ট্যান্ট এইভাবে মাওয়াটা করে নেওয়া যায়, ভালোই লাগে খেতে আসলে। এখানে একটু তরল দুধ দিলেও হতো, তো আমি আর দিচ্ছি না, আমি ইনস্ট্যান্ট ডাইরেক্ট এভাবে দিয়ে দিব। তো একটু ঘি এবং পাউডার দুধের উপরের যে গ্রান স্বাদটা একটু বেড়ে যায় সেমাইতে আর কি। আমার কাছে মোটামুটি ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগবে জানি না এই আর কি। তো যাই হোক, রেডি হয়ে গেছে, উনিও রেডি <laughs> খাবারের জন্য। আর এদিক দিয়ে বইগুলো জায়গায় রেখে দিয়েছে। একটু নুডলসটা আমি খাসির মাংস ছিল সেটা দিয়ে করে দিয়েছি। আর এই তো সেমাইটা খাবে। আমার ছেলেরা আবার সেমাই বেশি একটা খেতে চায় না, তো হয়তো মুত্তাকি একটু খেতে পারে, এর জন্যই একটু বেশি করে করেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন এবং আজকে এশারের নামাজ আমরা জামাতের সহিত পারিবারিকভাবে সবাই মিলে পড়তে পেরেছি, এই জন্য আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ। নবী পাকের প্রতি দুরূদ এবং সালাম, যে নবীর মাধ্যমে আমরা আল্লাহকে চিনতে পেরেছি এবং আল্লাহর দেওয়া কোরআন আমরা পেয়ে এবং নবীর চরিত্র এবং আদর্শের মাধ্যমে আমরা সর্বোত্তম জীবন আসার শিখতে।
তো রাতের খাবারের আগে এশারের নামাজ পড়ে আমরা সিরাতুন নবী উপলক্ষে আর কি সিরাত সম্পর্কে আলোচনা হচ্ছে, আলোচনা সভা আমাদের পারিবারিক। তো এখানে আসলে আমি মানে অনেক দুঃখ পেয়েছি মাইক্রোফোন দিয়ে এই ভিডিওটা করাতে, মাইক্রোফোনে কোনো আওয়াজ আসেনি লাস্টের দিকে। তো আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার কাছে ভালো লাগতো। অনেক সুন্দর আলোচনা হয়েছে, সিরাত কি, সিরাত কেন কি, বেদাত কি, তারপর শুদ্ধ কি, এইসব সম্পর্কে সুন্দর আলোচনা করেছে। আমার কাছেও ভালো লেগেছে, আর ছেলেরাও খুব মনোযোগ সহকারে শুনেছে। তো নামাজ পড়ে এসে ঝটপট খাবার তৈরি হচ্ছে। গত 2 দিন আগে আপনারা দেখেছেন আমি মানে মটর সিদ্ধ করে রেখেছি, তো এর ভিতরে এক দফা খাওয়া হয়েছে, আর এখন আবার খাবো। আমার ছেলে বড়টাও ডিউটি সেরে এসেছে, আসলে ও না থাকলে এসব খাওয়ার ভালো লাগে না, ও খেতে পছন্দ করে সেই কারণে। তো আমরা সবাই একটু একটু খাবো, এই জন্যই এই ইয়েটা কি যেন এগুলোকে বলে, ফুচকাগুলো আর কি প্যাকেট করা, তো ওইগুলো ভেজে নিচ্ছি আমি। আর আমার ছেলে আবার ফুচকার ভিতরের যে ডালটা ও ওইটা মাখাটা ভালোই পারে, তো ও ওইটা মাখতেছে।
তো সবার জন্য অনেকগুলোই করে নিয়েছি। গোলগাপ্পা আর কি এটার নাম।
আব্রাহাকে বলছে আব্দুল মুত্তালিব যে আমি উটের মালিক, এই জন্য আমি উট চাইতে এসেছি। কাবাঘরের মালিক আমি নয়, এটা রক্ষার দায়িত্ব আল্লাহ, যিনি মালিক তিনি রক্ষা করবেন, তিনি তোমার কাছে কথা বলবেন পারবেন। এটা একটা হাদিস, কিন্তু এখানে ছোট করছে তো ইতিহাস।
আমরা মা বাবারা যদি এভাবে সন্তানদেরকে সারাক্ষণ ইসলামের কথা বলি, আমলের কথা বলি, সঠিক দিন শিখাই, তাহলে ওদের হৃদয়ে এটা লেগে থাকবে, মনে এবং ব্রেনে গেঁথে থাকবে, সেটাই করার চেষ্টা করবে। খারাপ হতে আর চলবে না। একটু হলেও ওদের খারাপ কোনো কিছু মাথায় আসলেও সেটা আবার বিবেকে বাধা দিবে। তো আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।